এটা কি নৌকা যাইছে না বাস এমনি প্রাইভেট কার যাইছে? চোদ্দ ফেব্রুয়ারি আমার দেশের যুবক যুবতীরা এটি রেডি হইতাছে, এই চোদ্দ ফেব্রুয়ারির দিন পাসপোর্ট ভিসা লাগাইব। তা আমার দেশে কিছু যুবক যুবতী দেখবেন এই এই চোদ্দ ফেব্রুয়ারির দিন মা বাবার কলিজা আঘাত দিয়া, মা বাবার কলিজাটা খান খান করে, মা বাবার ইজ্জত কুরবানি দিয়ে এরকম কিছু যুবক যুবতীরা তারা মা বাবাকে না জানায়া সমাজে কলঙ্ক লাগায় এরকম কিছু ভুল বলুন আমাদের অনেক ভাই বোনেরা করে না? আহ যুবক হাতে ধরি, তোমার সামনে যেহেতু গজবার দিনটা আছে এই জন্য হাতে ধরি, তোমার পায়ে পড়ি, কিন্তু বাবা এই ভুল করিও না। তুমি যে আবেগে ভুলটা করতেছ, তোমার বাবা যে বাজারে যে বাজার করতো, এই ভুলটা যেদিন থেকে করছো এদিন থেকে তোমার বাবা এই বাজারে যাইতে না শরমে। তোমার মা যেই খালাম্মা চাচি আমাদের সামনে কথা বলতো, ও বোন তুমি ভুল করার কারণে তোমার মা তাদের সামনে যাওয়া কথা বলতে পারে না লজ্জা শরমে। সন্তান ভুল করে এর পাপিষ্ট, এর জন্য ভোগ করতে হয় মা বাবা। বলুন যে মা বাবার সন্তান এই ভুলটা করে, একমাত্র এই মা বাবা এই বুঝে কত কষ্ট। কি কোন বাজান, এটা কষ্ট না? এজন্য বাজান যুবক হাতে ধরি পায়ে পড়ি, এই ভুল করো না, যে কাজ করলে মা বাবা কষ্ট পাইব। তো আমি এক ওয়াজ করছি ভাই সাহেব, চোদ্দ ফেব্রুয়ারির দিন এই ছেলে মেয়েদের কোনো কোচিং নাই, টুচিং নাই, প্রাইভেট নাই, কলেজ নাই, ভার্সিটি নাই, কোনো নাই, বড় তালা মারা রাখবেন। একটা কয় হুজুর এটা ভ্যালেন্টাইন্স ডে তালা মারবেন, কিন্তু এর আগে তো আরো ডে আছে, এর আগে বলে আরো ডে আছে। আমি কইছি কি ডে? কয় হুজুর propose day, chocolate day, kiss day, ঘুষি ডে, বক্সিং ডে, করোনা ভ্যাকসিন ডে। তো ভাই এই যে ডে গুলি যেগুলো বানাইছে আমাদের দেশের যুবকরা, এইগুলো কি নবীর আদর্শ না ইহুদি খ্রিস্টানদের আদর্শ? তাহলে ইহুদি খ্রিস্টানদের আদর্শ আমার দেশের যুবক যুবতীরা জানে কোন দিন কোন ডে, প্রপোজ ডে কোনটা, চকলেট ডে কোনটা, পরে ভ্যালেন্টাইন ডে কোনটা, এটা আমার দেশের যুবক যুবতীরা জানে। কিন্তু জিগান হ্যাঁ শবে বরাত কত তারিখ এটার খবর জানে না, শবে মেরাজ কত তারিখে গেছে এটা জানতো না, শবে কদর কত তারিখে এটা কইতাতো না, মাহে রমজান কত তারিখে শুরু এটা খবর লইতাতো না। অথচ মুসলমানের সন্তান খবর লওয়ার কাম আছিল এডি, কিন্তু এটা তো গেছে। এটা আল্লাহ কয় খারো আমি তোকে রসগোল্লা দিতাম না, তোকে করোনা ভ্যাকসিন দিন। দিছে না ভাই সাহেব? লইছিলেন ভ্যাকসিন কয়টা কইরা? সাইডটা লইছেন কেন? সাইড আমি এক মাহফিলে গেছি, হুজুর আমার সাইডটা দিছে। পরে বাবলা হ্যাঁ মনে আওয়ামী লীগের লোক, বাজেট বেশি পাইছে।
তো ভাই সব দিছ কটা কইরা তা হবে কি শুরু করলে কি সাইডা, কারণ আমরা বিরিয়ানি হোটলা দেন না, একটা দিলে আবার থাবা গুন্ডি দিয়ে আরেকটা লই। ঠিক আছে, আছে নাকি বিরিয়ানি আছে তো বড়? যাক মাশাআল্লাহ করবেন, কারণ অনেক রাত হয়ে গেছে তো, কষ্ট দিয়ে লাভ নাই। মুসল্লিরা আল্লাহর মেহমান, তারা যাবে। এই এই যেটাই আছে তাবারক, তো আল্লাহ যেন এই তাবারককে বরকতময় করে দেয়, সকল বলেন আমিন। তাহলে ভালোবাসতে হবে কাকে? নবীকে। আর ভালোবাসা দিছি ইনা মিনা রিনা তিনা ইতি বিতি সৃষ্টিরে, এই ভালোবাসা দিছি আমরা। তো ভাই সাহেব ভালোবাসতে হবে নবীকে কোরআনে কথায়। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসন, মন যদি দিতে হয় নবীকে দিও। নবী তারানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তারানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, ওই নবীকে প্রাণের চেয়ে বেশি জানিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
তাহলে আজকে আপনারা যে যুবকেরা, আপনারা কিন্তু ওই ভ্যালেন্টাইন্স ডে না, আজকে আপনারা নবীরে ভালোবাসা দিছেন,
মারবা কইতেন না।
তাহলে আপনাদের ভালোবাসা আর এই চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা বেশ কম আছে কিনা? হে ভালোবাসা নিব জাহান্নাম, আর এই ভালোবাসা নিবে জান্নাত। আপনার কোন জায়গা যাইতে রাজি আছেন? দুই হাত তুলে বলেন, কোন জায়গা যাইতে রাজি আছেন? নারে তাকবীর, নারে রিসালাত, কোরআন সুন্নাহর আলো,
জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, কোনা কোনা জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা।